শুরু করে, অর্থাৎ গত পনেরো বছর যে অত্যাচার নির্যাতন মানুষকে করা হয়েছে তার একটা সুন্দর উপস্থাপনা। এখানে শহীদ আবরারের কে ফুটিয়ে তোলা হয়েছে। যদি সত্যি শিবির করত, এই যে আবরার হত্যা মামলার যে ইয়াটা আছে সেটা এখানে শহীদ আবরার। আর এইখানে যে জিনিসটা তুলে ধরা হয়েছে যে জন্মভূমি অথবা মৃত্যু, এই দুইটা জিনিসকে আসলে ওরা খুব ভালোভাবেই ফুটিয়ে তোলা হয়েছে। আসলে এক কথা হলো পুরো বিপ্লবটাকে এত সুন্দর অনুষ্ঠান আর এত মানুষ, সেটা আসলে আহ বলার অপেক্ষা রাখে না। খুবই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে পুরো বিষয়টাকে। এখানে প্রদর্শনী চলতেছে ভিতরে, আহ পুরো একটা পুরো বিপ্লবটার ফুল একটা প্রদর্শনী চলতেছে এখানে, ভিডিওগ্রাফি। আর এইখানে দেখা যাচ্ছে যে যতগুলো ছবি আছে, যে যে ছবিগুলো খুব বিখ্যাত হয়েছে, যে এই বিপ্লবে কিভাবে কে কোন জায়গায় আন্দোলন করেছে তার একটা পারসেপশন তুলে ধরা হয়েছে আর কি।
সতেরো জুলাই সহ সারা দেশে
তো আপনারা আজকে এটা আজকে সাতটা পর্যন্ত চলবে, যারা যারা আছেন তারা এখানে আসতে পারেন। এই যে শত শত মানুষ, ফ্রেমবন্দি ছত্রিশে জুলাই এ নাম দেওয়া হয়েছে এই প্রদর্শনীটার পরে। পুরো পুরো অনুষ্ঠানটা খুবই সুন্দর। শহীদ নাসিফ নাফিসের
আশা নিয়ে তখনই আলোর মশাল হয়ে নেমে আসে
যে একটা ছবি, বিখ্যাত ছবি যেটা আমরা অলরেডি সবাই জানি, দেখেছি, এটা এখানে তুলে ধরা হয়েছে।
ছাত্রছাত্রীরা।
তো এরকম করে মোটামুটি দেখা যাচ্ছে যে পুরো প্রদর্শনীটাতে বাংলাদেশের গত পনেরো বছরের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটাকেই এখানে তুলে ধরা হয়েছে। শহীদদের মিছিল, এখানে এখানে সকল শহীদদের মোটামুটি যাদের যাদের নাম এখানে সম্ভব ছিল সবার নামটাই এখানে তুলে ধরা হয়েছে। তো ওভারঅল এই সাইডটাতে তারা খুব সুন্দর করেছে যে শহীদদের শত শত নাম, শহীদ মোহাম্মদ আবু সাইদ থেকে শান্ত শহীদ, এই যে এখানে পুরো বাংলাদেশের ম্যাপটাকেই শহীদদের নাম দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। তো এটা আসলে অনেক সুন্দর একটা কাজ করেছে আমাদের আব্দুল্লাহ তাহের ভাই থেকে শুরু করে অন্যান্য যত ভাইয়েরা, মোহাম্মদ আলী, ওমর খান, সামি হোসাইন, রহমান আলিফ, মাহবুল, মোহাম্মদ আবু সাইল, শাকিল পারভেজ সহ শত শত আমাদের ভাইয়েরা যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকেই এটা করা, মানে তাদের নামটা ফুটিয়ে তোলা হয়েছে। আচ্ছা, এরপর এখানে একটা সুন্দর ক্যালিওগ্রাফি দেওয়া হয়েছে, যে আমরা এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই সূরা বাকার, সূরা কাহাফের দশটা, এখানে সূরা কাহাফের যেই ক্যালিওগ্রাফিটা এখানে আছে যে হে আমাদের পালনকর্তা, আপনি নিজ থেকে আমাদের রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কর্মকাণ্ড সঠিক করে দিন, আমিন। আর এখানে পুরো গত পনেরো বছর যাবৎ যে অত্যাচার নির্যাতন হয়েছে তার একটা ইয়া তুলে ধরা হয়েছে। এখানে যাদেরকে গুম করা হয়েছে তাদেরটা তুলে ধরা হয়েছে। আমাদের মনে আছে বালু ট্রাক দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ ইয়াকে খালেদা জিয়াকে যেভাবে যেদিন অত্যাচার নির্যাতন করা হয়েছে সেই ছবিটাও এখানে আছে। জামাতের নেতৃবৃন্দ তাদের ছবিটাও এখানে আছে। বিশ্ব মিডিয়ায় যে যা যা হয়েছে সেটাও তুলে ধরা হয়েছে। সাইদি সাহেবের মৃত্যুর আগের যে ছবিটা ছিল পিজি হাসপাতালে সেটাও তুলে ধরা হয়েছে। এরপর মানুষকে যে কিভাবে, এরপরে শহীদ আবরার ফাহাদের যে হত্যা তারও একটা প্রদর্শনী এখানে চলে এসেছে। শাহ আলম, ইলিয়াস আলী সহ তাকি হত্যা সহ মোটামুটি এখানে আরো যে গুমগুলো হয়েছে, হত্যাগুলো হয়েছে বাংলাদেশের এই প্রেক্ষাপটে সবগুলো তুলে ধরা হয়েছে। তো আসলে সত্যি কথা হলো যে আসলে পুরো বিষয়টাকে মানে অসম্ভব সুন্দর। আপনারা যারা সম্ভব হয় আজকে রাত্রে সাতটা পর্যন্ত এই প্রদর্শনীটা চলবে, আমার বিশ্বাস যে আপনারা এখানে আসলে অবশ্যই পাবেন। এই যে দেখেন শহীদ মুগ্ধ, পানি লাগবে পানি সহ এই যে হত্যা, হ্যাঁ বিডিআর হত্যা মামলার পুরো বিষয়টা। এরপরে আমাদের এরপরে এই যে এখানে যে পাঁচই আগস্টই যে নির্মম হত্যাকাণ্ড হয়েছিল, দেখেন এখানে মানুষকে পুড়িয়ে ফেলার যেই ভিডিওটা বা ছবিগুলো ভাইরাল হয়েছে, এগুলা সেগুলা এখানে তুলে ধরা হয়েছে। যে ছোট্ট শিশুকে পাঁচই আগস্টের আন্দোলনে যেভাবে হত্যা করা হয়েছিল, বিশ্ব দেখেন যে এখানে কিভাবে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে তার কিছু খণ্ডচিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যে আমাদের এই আন্দোলনের যেভাবে হত্যা করা হয়েছে তার একটা চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আচ্ছা, এরপরে এখানে কিছু উক্তি যেটা আসলে খুব হৃদয় বিদারক ছিল। হ্যাঁ, গুলিবিদ্ধ জাহিদকে পিটিয়ে মারে ছাত্রলীগ, পুলিশ ছিল সহযোগী। এরপরে দেখেন যেদিন ইয়া করা হলো ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি চত্বরে নারী শিক্ষার্থীদের উপরে যে ছাত্রলীগের হামলা, সেটা এখানে অনেক হামলা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশ পুলিশের ব্লক রেড, হ্যাঁ পুলিশ আমাকে গুলি ছিল গুলি করেছিল, লাভ দিতে বলেছিল। এটা হলো আমির নামে যে বনশ্রীতে যে ছেলেটিকে গুলি করেছিল, এটা আমরা দেখেছি সবাই, আমরা জানি যে কত নৃশংস সেই এক একটা মুহূর্ত ছিল, এগুলো আমরা দেখেছি। ওরা জোর করে শুনিয়েছে কিভাবে ছেলেকে নির্যাতন করা হচ্ছে। তো এটা আসলে একটা আন্দোলনের জন্য মানুষের জন্য কতটা হৃদয় বিদারক হতে পারে, এগুলো আসলে আমরা দেখেছি আর কি।
দেখেন, একটা মানে মাকে তার ছেলেকে মারতেছে, সে সেই জিনিসটাও তার মাকে ফোনে শোনানো হচ্ছে। এটাও আমাদেরকে দেখতে হয়েছে, মানে আমাদেরকে শুনতে হয়েছে। তো এই সব কিছুই মায়ের তো ফেলছি, এখন কি করবা? এটা ছিল ইন্সপেক্টর অপূর্ব হাসানের একটা উক্তি ছিল। দেখেন কত নৃশংস, দৌড় দেওয়ালে পিছ থেকে পুলিশ গুলি করে পুলিশ। একজন একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? এটা শহীদ তাসনিমের বাবা, পুলিশ লাইনের এক। এরপরে এই জায়গাতে আসছে যে আসলে শ্বেতপত্র প্রণয়ন কমিটি যেটা প্রকাশ করেছে যে বিদ্যুতেই শুধুমাত্র ছয়শো কোটি ডলার ওরা নয় ছয় করেছে। এখানে তাদের কিছু যে গত পনেরো বছরে তারা কি করেছে তার একটা ইয়া তুলে ধরা হয়েছে। এরপর এখানে দেখেন আওয়ামী লীগের ব্যাংক ডাকাতির খতিয়ান, জাস্ট এখানে একটা জিনিস তুলে ধরা হয়েছে যে আসলে। তো আমি সবাইকে অনুরোধ জানাবো যে আসলে সবাই আসুন, এখানে দেখুন। আসলে এই অনুষ্ঠানটা অসাধারণ একটি প্রদর্শনী হচ্ছে। যারা যারা ঢাকার ভিতরে আছেন, যারা কাছে আছেন, তারা আসতে পারেন। যে জন্মভূমি অথবা মৃত্যু একটা বিখ্যাত উক্তি ছিল। আহ শত শত হাজার হাজার মানুষের এক বড় সম্মেলন চলতেছে বলা যায়। এটা একটা পাঁচই আগস্টের যে বিপ্লব তারই একটা ধারণা। ও সবচাইতে মজার যে দিকটা সেটা আসলে আপনাদেরকে দেখানো তো হয়নি, যেটাকে বলা যাচ্ছে এটা হলো বিখ্যাত হেলমেট বাহিনী ছাত্রলীগের আমাদের সাদ্দাম। এটা হলো সেই ওদের কার্টুন, আমরা এগুলো একটু দেখি এখন। এটা হলো তাদের চিফ অফ হেলমেট সন্ত্রাসী, এটা আমরা দেখতে পারি। ভাতের হোটেল বন্ধ আছে, বিখ্যাত হারুন সাহেব, হ্যাঁ বিখ্যাত হারুন সাহেব, ভাতের হোটেল বন্ধ আছে। এরপরে আমাদের আমার দেশি আমাদের দেশি ওকা ওবায়দুল কাদের, আমার দেশি, এর কি অবস্থা ওকা মিয়া। যাক, এখানে স্বজন পালানোর বেদনা আমরা বুঝি হাসিনা। এই এরপরে ভণ্ড দরবেশ, বিখ্যাত দরবেশ, এই আর কি অবস্থা, এখানে তার স্পষ্ট করে দেওয়া আছে। এরপরে আমরা এখানে দেখি আমাদের আহ আকামের মাল বলা হচ্ছে এখানে স্বরাষ্ট্রমন্ত্রী।
কাউয়া কাদের যে পচানো পচানো।
আচ্ছা হ্যাঁ, মিনিস্টার অফ মিনিস্ট্রি অফ পলায়ন। এরপর ডাকছে আয়না, কাছে আয়না, হ্যাঁ আমাদের সাবেক তথ্যমন্ত্রী। আর এখানে অবশ্যই একটা ইন্টারন্যাশনাল নিউজ সি, হ্যাঁ এখানে হল আমাদের কথিত জয়, তার সাড়ে হাজার দুর্নীতিবাজ, সাড়ে হাজার দুর্নীতিবাজ। এখানে আছে আমাদের পলক সাহেব, পরি নিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আসলে শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষের একটা বড় ক্রাউডেড। তো আমি বলবো যারা ঢাকার ভিতরে আছেন আপনারা আজকে আসতে পারেন, অনেক সুন্দর। আসলে পুরো বিষয়গুলো এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পাঁচই আগস্টের পরে এত সুন্দর অনুষ্ঠান বা এত সুন্দর ফুটিয়ে তোলা অনুষ্ঠান আর দ্বিতীয়টি দেখি নাই। তো সবকিছু মিলিয়ে এখানে বিভিন্ন সংবাদকর্মী বা ইন্টারন্যাশনাল নিউজ থেকেও মোটামুটি এখানে একটা ডকুমেন্টারি প্রদর্শন করা হচ্ছে। ডকুমেন্টারিটা আসলে পুরো আন্দোলনটাকে ফার্স্ট টু লাস্ট পুরোটাকেই ধারণ করেই এই এই ডকুমেন্টারিটা করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে এখানে আন্দোলনের কিছু তুলে ধরা হয়েছে যে কিভাবে ছাত্র জনতা কিভাবে আন্দোলন করে দাঁড়িয়ে করা হচ্ছে। এটা একটা বিখ্যাত ছবি, এক রিক্সাওয়ালা মামা তার অসাধারণ সাপোর্ট এই আন্দোলনে দিয়েছিল।